নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো ছানার ভর্তা। তো চলুন শুরু করা যাক। ছানার ভর্তা বানানোর জন্য প্রথমে ছানাটা তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 4 প্যাকেট টোন্ড মিল্ক নিয়ে নিলাম কড়াইতে। 4 প্যাকেট মানে 2 লিটার দুধ আমি নিয়েছি এখানে। দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা জাল দিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে দেব। দিয়ে ভিনিগার দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। ভিনিগার ছাড়াও পাতিলেবুর রস বা ছানা কাটানোর পাউডার, ক্যালসিয়াম ল্যাকটেট দিয়েও আপনারা কিন্তু ছানাটা কাটিয়ে নিতে পারেন। এছাড়া কেনা ছানা দিয়েও করা যায় রেসিপিটা, আবার পনির গ্রেট করে নিয়েও করা যাবে। আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। এবারে ছানার থেকে জলটা ঝরিয়ে নেব। 2 লিটার দুধ থেকে আমার 400 গ্রাম ছানা তৈরি হয়েছে। জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি কুচি করে কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে 1.5 টেবিল স্পুন আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেব 1.5 টেবিল স্পুন কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কিছুক্ষণ কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত।
কষানো হয়ে গেলে 4টে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে টমেটো যতক্ষণ নরম না হয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। টমেটো নরম হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে রাখা ছানাটা এর মধ্যে দিয়ে দেব। ছানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সাথে। 1.5 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দেব 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর দেব 1 মুঠো ধনে পাতা কুচি। দিয়ে মিশিয়ে নিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছানার ভর্তা। গ্যাসটা অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব রুটি অথবা পরোটার সাথে। উপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের ছানার ভর্তা। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।